একবার এক নববিবাহিতা স্ত্রীকে বিয়ের পরপরই তার স্বামীর সাথে চলে যেতে হয়েছিল ক্যালিফোর্নিয়ার মরুভূমি অঞ্চলে। যেহেতু সে শহরে বেড়ে উঠেছিল, তাই মরুভূমি তার কাছে অত্যন্ত প্রত্যন্ত, গেয় এবং নিরানন্দ লাগছিল। তাদের যেখানে থাকার ব্যবস্থা হলো সেটা তার কাছে মোটেও সহজ হলো না। গ্রামের জীর্ণ একটা চালাঘর, ধূসর মরুভূমি, আদিবাসী প্রতিবেশী। স্বভাবতই কেউ আদিবাসী ভাষা ছাড়া অন্য কোনো ভাষায় কথা বলতে পারে না। প্রচণ্ড গরমের মধ্যে অসহায় একাকিত্ব সময় পার করতে লাগলো। এর মধ্যে যখন তার স্বামী কাজের প্রয়োজনে কিছুদিনের জন্য দূরে চলে গেল, তখন সে তার মাকে লিখে পাঠালো যে এখানে এই অদ্ভুত মানুষ আর তাদের সংস্কৃতির সাথে মিলে চলতে পারছে না, তাই সে বাড়ি ফিরে আসছে। কয়েকদিন পরে তার মায়ের কাছ থেকে উত্তর পেল। সেটাতে লেখা ছিল, দুইজন লোক কারাগারের ফটক দিয়ে বাহিরে তাকালো। একজন দেখতে পেল কাদা আর অন্যজন আকাশের তারা। এই কয়েকটাই শব্দেই তার অন্তর্দৃষ্টি খুলে গেল। এবার সে আর পরিবেশকে নয়, বরং নিজেকে বদলিয়ে ফেলল। আদিবাসী প্রতিবেশীদের সাথে বন্ধুসুলভ আচরণ শুরু করল। আপন মনে মরুভূমির সৌন্দর্য আবিষ্কার করল। তার পৃথিবী বদলে গেল। অল্প সময়েই তার কাছে ওই জায়গা মনে হলো এক নতুন জগৎ, এক নতুন পৃথিবী, এক নতুন আনন্দলোক। এখান থেকেই আমাদের শিক্ষা নেওয়া উচিত, সময়ের প্রয়োজনে একটু ভালো থাকার আশায় নিজেকে বদলে নিন, উপযোগী করে তুলুন পরিবেশের সাথে। কাদা না খুঁজে আকাশের তারা খোঁজার চেষ্টা করুন সব সময়। আজকের গল্পটা অনেক ছোট ছিল। আমি প্রতি সপ্তাহে আপনাদের একটা করে গল্প শোনাই। এতে কি আপনাদের ভালো লাগে? যদি ভালো লাগে তাহলে আমাকে কমেন্টে জানাবেন। আমাদের ছাদ বাগানে শখ করে গাছ উঠিয়েছিলাম, আর সেখান থেকেই লাউ হয়েছে। আপনারা তো দেখতেই পাচ্ছেন। গত ভিডিওতেও দেখিয়েছিলাম লাউ তুলেছিলাম, এটা হচ্ছে তার পরের দিন তুলেছিলাম। আর এই যে এই গাছটা দেখছেন, এটা আমাদের পাশের বাড়ির, তাদের প্রচুর লাউ ধরেছিল, আমাদের থেকে তারাই বেশি লাউ খেয়েছে। আর এই তো লাউ নিয়ে চলে আসছিলাম। আজকে মা লাউ কাটতেছে চিংড়ি মাছ দিয়ে রান্না করার জন্য। আর আমি লিচু নিয়ে একটু খেলা করছিলাম। এতক্ষণ আমার সাথে থাকার জন্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।